এখন আরেকটা তথ্য শিখে নাও যে যদি থেভেনিন সার্কিটে, যদি থেভেনিনে থিওরেমে কি থাকে, ডিপেন্ডেন্ট সোর্স থাকে, তাহলে কি করবা? হ্যাঁ, তাহলে থেভেনিন থিওরেম বের করতে বলছে, অর্থাৎ থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট বের করতে বলবে, কিংবা থেভেনিন হলো ভোল্টেজ বের করতে বলবে, বা থেভেনিন রেজিস্ট্যান্স বের করতে বলবে, কিন্তু সার্কিটে দিয়ে দিয়েছে কি আমার ডিপেন্ডেন্ট সোর্স, তাহলে কি করবা বলো, কি করবা? এইগুলাও কিন্তু আহামরি জটিল না। যদি বাকিরা লিখে নাও, আমি বলছি যে যদি ডিপেন্ডেন্ট সোর্স থাকে তাহলে অঙ্ক করার নিয়ম, থেভেনিন থিওরেমের অঙ্ক করার নিয়ম, হ্যাঁ নিয়মটা কি? এক নাম্বার নিয়ম হলো যে আমরা ভিটিএইচ বের করব স্বাভাবিক নিয়মে, অর্থাৎ ডিপেন্ডেন্ট সোর্স না থাকলে থাকলে যেভাবে অঙ্ক করতাম, যেভাবে ভিটিএইচ বের করি ওইভাবে বের করব। এটা কি আমি স্বাভাবিক নিয়মে বলছি? আচ্ছা, তার মানে কি যে আমার ডিপেন্ডেন্ট সোর্স আছে, কিন্তু ভিটিএইচ বের করার জন্য কি করতে হয়, আমি প্রথমে ওই যে আর এল কে ওপেন করব, ওই জায়গায় আমরা ভোল্টেজ নির্ণয় করব, সেটা নোডাল অ্যানালাইসিসের সাহায্যে হতে পারে, সেটা সুপারপজিশনের নিয়মে হতে পারে, কেভিএল কেসিএল মিক্স সার্কিটের নিয়মে হতে পারে, যে কোনো উপায়ে ওই ওপেন জায়গার আমরা ভিটিএইচ বের করব। এটা একটা স্বাভাবিক প্রসেস। দুই নাম্বার কাজটাই হলো ঝামেলা, আরটিএইচ বের করার জন্য কি করব বলো, ওই ওপেন জায়গায় এবার কিন্তু আর মনে মনে চিন্তা করব না, ওই ওপেন জায়গায় ওয়ান ভোল্টের একটি সোর্স বসাবো এবং ওই ওয়ান ভোল্ট সোর্সের কারেন্ট বের করব। কি বের করব? কারেন্ট বের করব। তো ধরে নিলাম যে ওই ওয়ান ভোল্ট সোর্সের মধ্য দিয়ে কারেন্টের নাম I zero, বুঝছো? এখন অঙ্ক ক্যালকুলেশন করার সময়, ও আচ্ছা এখানে আরেকটু লিখে নিই, ওই সময় বা এই সময় ইন্ডিপেন্ডেন্ট ভোল্টেজ সোর্সগুলা কি করব বলতো? ভোল্টেজ সোর্স শর্ট, হ্যাঁ শর্ট করব, আর কারেন্ট সোর্স কি করব? ওপেন করব। হ্যাঁ, এখন ধরো যে এই যে যে ওয়ান ভোল্ট সোর্সটা লাগাইলাম সার্কিটে, আমি নোডাল অ্যানালাইসিসের সহযোগিতায় ওই ওয়ান ভোল্ট সোর্সের মধ্য দিয়ে ধরে নাও কারেন্টের নাম দিলাম, প্রবাহিত কারেন্টের নাম দিলাম I zero. তাহলে I zero current বের করলাম, ধরে নাও ফাইভ অ্যাম্পিয়ার। কত অ্যাম্পিয়ার ধরে নিলাম? ফাইভ অ্যাম্পিয়ার বের করলাম। তাহলে আমার আর থেভেনিন, আর থেভেনিন সমান কি হবে? আর থেভেনিন সমান সমান আমরা জানি কি রেজিস্ট্যান্স আর সমান সমান কি জানি আমরা? ভি বাই I না? ভি বাই I জানি না? তাহলে আমার ভোল্টেজ কত ভোল্ট ধরছি? One volt. আর তার মধ্য দিয়েও কারেন্টের নাম দিলাম, তার মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের নাম দিলাম I zero. তাহলে কারেন্ট কত পেয়েছি? পাঁচ। তাহলে আমার আর থেভেনিন সমান কি? আর থেভেনিন সমান কি হবে? ওয়ান ভোল্ট ভাগ পাঁচ অ্যাম্পিয়ার সমান সমান ওয়ান বাই ফাইভ ওহম। এটা তখন হবে আমার অ্যান্সার। এইভাবে আমরা কি করব? আর থেভেনিন বের করব। আর ভি থেভেনিন তো স্বাভাবিক নিয়মে বের করব। তাহলে ডিপেন্ডেন্ট সোর্সের অঙ্কগুলো সব পারবো। এটা কিন্তু আহামরি জটিল না, নিয়মটা আগে শুনোনি তাই। ডিপেন্ডেন্ট সোর্স নিয়ে পাঁচটা না ছয়টা অঙ্ক আমি ইউটিউবে দিয়েছি, ওগুলো প্রত্যেকটা করবা, হোমওয়ার্কে জমা দিবা, পারবা না?